নিত্য প্রয়োজনীয় সকল জিনিস বাসায় হোম ডেলিভারি দিই এবং আমরা কোনো হিডেন চার্জ নিই না। বাজারে যে মূল্য দাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে স্পেশাল করে আমাদের চৌগাছাবাসীদের জন্য, বিশেষ করে আপু ভাইয়াদের জন্য যারা ব্যস্ততার মাঝে সময় দিতে হয়, বাজার আনতে ভুলে যায়, বাসায় অনেক সময় ভাবির সাথে টুকিনাটি ঝগড়া করতে হয়। বিশেষ করে আমাদের মহিলাদের জন্য আমি ভিডিওটা করা। আমাদের তো নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা বাজার থেকে কিনতে হয়, সবসময় তো বাজারে যাওয়া সম্ভব হয় না। আর বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো হয়েই গেছে, বাচ্চা নিয়ে বাজারে যাওয়া আসলে অনেক কষ্টসাধ্য। তারপরেও কিন্তু আমরা এতদিন বাজারে যেয়েই বাজার নিয়ে আসলাম। হাজব্যান্ড ওয়াইফের মাঝে বেশিরভাগ ঝামেলা হয় এই জন্যই যে তুমি এটা আনলে না কেন, ওটা আনলে না কেন, ভুলে গেলে কেন, এই এক দুই কথা দিয়ে ঝগড়া শুরু হয়ে যায়। এই ঝগড়ার সমাধান হিসাবে আমাদের চৌগাছায় নতুন ডেলিভারি সার্ভিস সেন্টার চালু হয়েছে, যেটা আমাদের সকলের এই সার্ভিস সেন্টার আমাদের কিন্তু অনেকটা কষ্ট কমিয়ে দিচ্ছে আর আমাদের অনেক কাজটা সহজ করে দিছে। হ্যাঁ, আপনাদের চৌগাছা বাদে অন্য অন্য জায়গায় সার্ভিস দেন নাকি শুধু চৌগাছা?
আমরা চৌগাছা থানার ভিতরে সব জায়গায় দিই, বাট দূরের অর্ডারগুলো 4টে পর্যন্ত নিই, এরপরে নিই না।
আর এটা হচ্ছে মাংস, তাই না? মাংসটা একটু নিচে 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 দিকে এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে মাংস।
এটা হচ্ছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস চৌগাছায় নতুন শুরু করছে ভাইয়ারা, এদের উদ্যোগটা অনেক ভালো। এই দেখুন চৌগাছা হোম ডেলিভারি সার্ভিস, এখানে সার্ভিস সম্পর্কে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে আপনারা ভাইয়ার সাথে কথা বলতে পারেন। কথা বলে আপনাদের সুবিধা অনুযায়ী যা কিছু লাগবে, সামান্য ছোট জিনিস আর বড় জিনিস না। এই দেখুন আমি কত ছোট ছোট জিনিস আনাইছি, তাও ভাইয়ারা কত সুন্দরভাবে আমাকে ডেলিভারি করে দিয়ে গেছে। আপনাকে একটা মেমো দেবে যে ওটা কি কেনাকাটা করছে। এই দেখুন
এর পিছনে পাশ দেখেন।
আবার thank you for ever. এই দেখুন আপনারা সুন্দর করে একটা মেসেজও লিখে দেবে। এই দেখুন মুরগিও নিয়ে আইসি ওনার তাজা মুরগি, আমি বলার সাথে সাথে ওনারা আমার ডেলিভারি আধা ঘন্টার ভিতরে দিয়ে গেছে আমাদের বাসায়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এই ভাইয়াদের সার্ভিসটা কেমন। আর যারা আমার চৌগাছাবাসীরা আমার এই পেজে যারা ফলোয়ার আছেন, একবার হলেও ভাইয়ার পেজ থেকে ঘুরে আসবেন, ঠিক আছে? আমি মেনশন দিয়ে দেবো, আমার পেজে মেনশন দেওয়া থাকবে। ভাই আপনি কিছু বলবেন আপনার সার্ভিস সম্পর্কে?
আমরা হচ্ছে আপনার চৌগাছা হোম ডেলিভারি সার্ভিস। আমরা চৌগাছা বাজারে নিত্য প্রয়োজনীয় সকল জিনিস বাসায় হোম ডেলিভারি দিই এবং আমরা কোনো হিডেন চার্জ নিই না। বাজারে যে মূল্য দাম আমরা সেই জিনিসের একই মূল্য রাখি, যার শুধু ওইটার সাথে ডেলিভারি চার্জ যোগ হবে। আপনিও চাইলে আপনার নিত্য প্রয়োজনীয় সকল কিছু এখন বাসায় বসে অর্ডার করতে পারবেন খুব সহজে। আমাদের সার্ভিস সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। ধন্যবাদ।